নমস্কার বন্ধুরা, আমি মনি আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Gachwala. যারা যারা আমার এই ভিডিওটি দেশ এবং দেশের বাইরে থেকে দেখছেন তাদের প্রত্যেককে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আমি নিয়ে এসেছি আপনাদের সামনে কিভাবে খুব সহজে জামরুল গাছের গুটি কলম করতে পারবেন এবং নিজের গাছ নিজেই বাড়িয়ে নিতে পারবেন। তাই প্রত্যেককে বলবো ভিডিওটি পুরো দেখার জন্য। যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক অবশ্যই করতে পারেন এবং এই রকম ভিডিও আরও পেতে গেলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। চলুন শুরু করা যাক আজকের গুটি কলম। এটি আমার বাগানের একটি সবুজ লম্বা জামরুলের গাছ। প্রথমে গুটি কলম করার জন্য গাছের ডাল নির্বাচন করতে হবে। এই যে হালকা ব্রাউন কালারের ডালটি দেখতে পাচ্ছেন, এই ধরনের ডাল নির্বাচন করতে হবে। এর চেয়ে কচি ডালে বা এর চেয়ে বেশি পুরনো ব্রাউন কালারের ডালে না করাটাই ভালো। এবং সেখানে যেন পরপর দুটি গাঁট থাকবে এবং ওই গাঁটে যেন কোনো রকম ডাল না থাকে, এই ধরনের ডাল নির্বাচন করতে হবে। আজকে আমি এই ডালটিতে গুটি কলম করব। এই গুটি কলম করতে গেলে আমাদেরকে আগে থেকে কয়েকটি জিনিস সংগ্রহ করে রাখতে হবে। একটি হলো ধারালো ছুরি, একটি দড়ি, একটি পলিথিন ও একটুখানি রুট হরমোন পাউডার এবং কিছুটা মাটি। এই মাটিটি আমি তৈরি করেছি কিছুটা মাটি ও কিছুটা পাতা পচা সার দিয়ে। তবে এই মাটিটি যদি এঁটেল মাটি হয় তাহলে খুব ভালো হয়। এইগুলো সংগ্রহ করার পর প্রথমে ধারালো ছুরি দিয়ে ডালটির উপরের যে গাঁটটি আছে তার ঠিক নিচে একটুখানি ছেড়ে ছুরি দিয়ে হালকা করে চাপ দিয়ে ছালটিকে গোল করে কেটে নিতে হবে। এরপর এর ঠিক নিচে 1 ইঞ্চির মতো ছেড়ে ঠিক একইভাবে কাটতে হবে। এরপর ছুরি দিয়ে বাকল বা ছালটিকে এইভাবে চিড়ে দিন এবং নখ দিয়ে এইভাবে ছালটিকে হালকা করে তুলে দিন। এরপর শক্ত ডালটিকে ছুরি দিয়ে এইভাবে ভালো করে চেঁচে দিন, যাতে ছালটির কোনো অংশ যেন ডালটির গায়ে লেগে না থাকে। এরপর একটা শুকনো পরিষ্কার কাপড় দিয়ে ডালটিকে একটু ভালো করে ঘষে দিন, যাতে ডালটিতে কোনো লালা ভাব বা ছাল না থাকে। এটি করার পর ডালটিকে এইভাবে 1-2 ঘন্টা রেখে দিলে ভালো ভালো হয়, কিন্তু আমি সঙ্গে সঙ্গে করছি। এরপর সামান্য পরিমাণ হরমোন পাউডার নিয়ে ডালটির উপরের গিঁটে ঠিক চারদিকে ভালো করে লাগিয়ে দিন। এরপর তৈরি করা যে মাটিটি আছে এইভাবে গোল করে উপরের গিঁটের উপর থেকে নিচে কাটা অংশের নিচের পর্যন্ত ভালো করে লাগিয়ে দিন, যেন ছাল কাটা অংশটি এবং উপরের গিঁটটি ভালো করে ঢাকা পড়ে এবং হাত দিয়ে মাটিটিকে একটু চেপে দিন, যাতে ডালটিতে যেন মাটিটি লেগে যায় এবং কোনো ফাঁকা অংশ যেন না থাকে। এরপর একটা কাটা পলিথিন দিয়ে এইভাবে মাটিটির চারদিকে ভালো করে জড়িয়ে দিন, যেন কোনো ফাঁকা না থাকে। এরপর একটি দড়ি দিয়ে প্রথমের উপরের অংশটিকে ভালো করে বেঁধে দিতে হবে। ঠিক আমি যেভাবে বাঁধছি একটু ভালো করে দেখে নিন। আমি কিন্তু এই বাঁধার জন্য সরু সুতলি বা জুটের দড়ি ব্যবহার করেছি। আপনারা চাইলে যে কোনো দড়ি ব্যবহার করতে পারেন। এই দড়ি বাঁধাটি একটুখানি মাটিকে নিয়ে ভালো করে টাইট করে বাঁধতে হবে, যাতে ডালের উপরে থেকে কোনো জল বা বাতাস ভেতরে ঢুকতে না পারে। এরপর দড়িটিকে ঠিক এইভাবে নিয়ে নিচের দিকটাকেও ঠিক একইভাবে বাঁধতে হবে। নিচেও ঠিক একইভাবে একটু মাটিকে নিয়ে বাঁধতে হবে, যাতে নিচ দিয়ে জল বা হাওয়া ঢুকতে না পারে। একটু ভালো করে দেখুন, বুঝতে পারবেন আমি কিভাবে একটু মাটিকে নিয়ে বাঁধছি। শেষে দড়িটি দিয়ে নিচেও একটা গিঁট মেরে নিতে হবে। এরপর দড়িটিকে ঠিক এইভাবে মাঝখানের অংশে পেঁচিয়ে নিতে হবে, যাতে মাটিটি ডালের সঙ্গে টাইট হয়ে থাকে। শেষে দড়িটিকে আবার উপরের অংশে বেঁধে দিতে হবে, যাতে দড়িটি ঢিলে না হয়ে যায়।
দড়িটি এইভাবে বাঁধার পর দড়িটির অবশিষ্ট অংশকে কেটে দিন এবং মাটিটাকে হালকা করে হাত দিয়ে চেপে দিন, যাতে ডালটিতে যেন মাটিটি ভালো করে লেগে থাকে। হয়ে গেল আজকের গুটি কলম। এইভাবে ডালটিকে কিছুদিন রেখে দিলে দেখতে পারবেন ডালটির উপরের দিকে কিছু শেকড় বেরিয়ে গেছে। আমি আগে কয়েকটি ডালে এইভাবে গুটি কলম করেছিলাম, তার প্রত্যেকটিতে শিকড় এসে গেছে। তার মধ্যে এই ডালটি কেটে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন ডালটিতে কয়েকটি সুন্দর শিকড় বেরিয়ে এসছে। এইবার এই ডালটিকে নিয়ে একটি প্যাকেটের মধ্যে ভালো করে বসিয়ে দিতে হবে। আশা করছি আপনারা এই ভিডিওটি দেখে গুটি কলম করা শিখতে পেরেছেন। না যদি বুঝতে পারেন পুনরায় আরেকবার ভিডিওটি দেখে নিন। আর আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করতে পারেন এবং পরবর্তী ভিডিও আগে পেতে গেলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অপশানটি অন করে রাখুন। ভিডিওটি পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।